আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের আমার রেসিপি নরম তুলতুলে ক্যারামেল ব্রেড পুডিং, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। যে কেউ একবার দেখলে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। বানানোটা খুবই সহজ বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপিটি শুরু করে দিই। সবার প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিব, আর এখানে দিয়ে দেবো আমি এক লিটারের মতো লিকুইড দুধ। দিয়ে খুব ভালো করে দুধটা আমি জাল করে নেব। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি সাত চামচের মতো চিনি ইউজ করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই দুধটা এবার খুব ভালো করে ঘন করে জাল করে নিতে হবে। যত ঘন করে এই দুধটা ফুটাবেন ততই পুডিংটা ভালো হবে। দুধটা একদম ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে। চামচের সাহায্যে একটু আমি নেড়ে দিচ্ছি যাতে করে দুধটা নিচে লেগে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে দেব, দিয়ে চলে যাব পরের স্টেপে। এবার এখানে যেহেতু ব্রেড পুডিং, তাই এখানে ব্রেড নিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে ব্রেড নিয়েছি। যদি আপনারা হাফ লিটার দুধে করতে যান তাহলে এখানে দুটো ব্রেড নেবেন, আর যদি এক লিটার দুধে করতে যান তাহলে এখানে চারটে ব্রেডের পিস নিতে হবে। এখানে আমি চারটে ব্রেডের পিস নিয়ে নিয়েছি। নিয়ে সাইডগুলো খুব ভালো করে কেটে ব্রেডের মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। চার টুকরো করে নিচ্ছি একটা ব্রেডকে। এইভাবে চারটে ব্রেডকে আমি খুব ভালো করে টুকরো করে কেটে নিচ্ছি। সাইডের অংশগুলো যেহেতু শক্ত, এগুলো দেওয়া যাবে না, তাই মাঝের নরম অংশটাই দিতে হবে। আর আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। ব্রেডগুলো আমার টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমি এখানে চারটে ডিম নিয়ে নেব। চারটে ডিম নিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব ডিমগুলো আমি। যেহেতু এখানে আমি এক লিটার দুধের এখানে পুডিংটা বানাচ্ছি, তাই এখানে চারটে ডিম ইউজ করেছি। আপনারা যদি হাফ লিটার দুধের করে থাকেন তাহলে এখানে দুটো ডিম ব্যবহার করবেন। ডিমটা কম বেশি করে নিতে পারেন, এখানে ডিম কম দিলেও হবে, বেশি দিলেও হবে। এবার খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এইবার দেখুন দুধটা একদম ঘন হয়ে গেছে। এক লিটার দুধ ফুটে একদম হাফ লিটার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে ব্রেডের পিসগুলো আমি গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে একটু ব্রেডটা আমি দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ব্রেডটা গরম দুধের মধ্যে দেওয়ার কারণ একটাই, যাতে তাড়াতাড়ি ব্রেডটা খুব ভালো করে সফট হয়ে যায়। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এইভাবে আমি রেখে দেব ঢাকনা দিয়ে। এবার এই ব্রেডটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, ততক্ষণ চলুন এবার চিনির ক্যারামেলটা তৈরি করে নিই। এবার আমি আবারও একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। রেখে এখানে এক চামচের মতো, মানে বড় চামচের এক চামচের মতো এখানে চিনি অ্যাড করলাম। দিয়ে অল্প একটু পানি অ্যাড করলাম। দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে।
চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, চিনিটা দিয়ে খানিকক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন অটোমেটিক চিনিটা মেল্ট হয়ে আসছে, তখনই নাড়াচাড়া করতে শুরু করবেন। দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমার চিনির ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি লাল করবেন না, তাহলে পুড়ে যাবে, ক্যারামেলটা খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। এবার এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। কেকের মোল্ড নিয়ে এই যে ক্যারামেলটা আমি খুব ভালো করে দিয়ে দিলাম। আর ক্যারামেলটা হওয়ার সাথে সাথে কিন্তু এটা মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে, নাহলে এক জায়গায় জমাট বেঁধে যাবে, খুব ভালো করে সেট হবে না। এবার এটা আমি সেট করতে দিয়ে দিলাম। এবার যে দুধের মিশ্রণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, দেখুন পারফেক্টভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা আমি গুলে রেখেছিলাম, ওই ডিমের মিশ্রণের মধ্যে এই দুধ আর ব্রেডের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। আর এখানে আমি অল্প একটু লবণ অ্যাড করলাম। এটা আমি মিষ্টি খাবারে লবণটা দিলে একটু খেতে ভালো লাগে, এটা আমি দিয়েছি। আপনারা যদি চান তো দেবেন, নাহলে না দিলেও চলবে। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি বাড়িতে না থাকে তাহলে এলাচের গুঁড়ো দিতে পারেন, আর এলাচের গুঁড়ো যদি না থাকে তাহলে না দিলেও চলবে, এতে কোনো সমস্যা নেই। এবার দেখুন খুব ভালোভাবে ক্যারামেলটা আমার মোল্ডের মধ্যে সেট হয়ে গেছে। এবার যে মিশ্রণটা আমি গুলে রেখেছিলাম ওই মিশ্রণটা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি দিয়ে দেবো। ছাঁকনির সাহায্যে ছেঁকে দিলে কি হয়, কোনো রকম লাম্পস যদি রয়ে যায় ব্যাটারের মধ্যে তাহলে ওটা ছাঁকনির মধ্যে রয়ে যায়, আর এটা খুব ভালোভাবে পারফেক্টভাবেই পুডিংটা তাহলে তৈরি হবে। মোল্ডের মধ্যে সমস্ত মিশ্রণ আমি ঢেলে দিয়েছি। এবার গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, আর একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর এখানে দুই গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব, দিয়ে ওই যে পুডিংয়ের যে ব্যাটারটা এটা আমি বসিয়ে দেব। পানিটা ফুটে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখবো। এরপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে তিরিশ মিনিটের মতো এটা জাল করে নেব। আর উপর থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর তারও উপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। এবার ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে খুব ভালো করে সিল করে দেব। দিয়ে এইভাবে তিরিশ মিনিট আমি জাল করে নেব। তিরিশ মিনিট পর একবার ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কিনা পুডিংটা। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে খুব ভালো করে চেক করে নেব যে ভেতর থেকে কাঁচা আছে কিনা। সব জায়গায় একবার করে আমি টুথপিকটা ঢুকিয়ে চেক করে নেব। টুথপিকটা থেকে কিন্তু কোনো কিছু লেগে নেই, তাহলে আপনারা বুঝে নেবেন যে এটা খুব পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর যদি টুথপিকের মধ্যে লেগে থাকে তাহলে আরও পাঁচ থেকে দশ মিনিট জাল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমার পুডিংটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব।
এবার ঠান্ডা হয়ে গেলে এটা আমি ফ্রিজে রেখে দেব দু ঘন্টার মতো। এটা আপনারা এক ঘন্টাও রাখতে পারেন কিংবা দু ঘন্টাও রাখতে পারেন। আমি দু ঘন্টাই রেখেছিলাম। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করেছি। এবার আমি সাইডগুলো ছুরির সাহায্যে একটু কেটে দেব, যাতে করে পুডিংটা পাত্র থেকে খুব ভালোভাবে ছেড়ে যায়। যে সকল বন্ধুরা দেশ বা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু আসেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার দেখুন একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটটা নিয়ে এবার আমি ওই পাত্রটা উল্টে দিলাম, দিয়ে একটু আস্তে করে হাতের সাহায্যে ঠুকে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পাত্র থেকে পুডিংটা বের হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কতটা পারফেক্ট তৈরি হয়েছে সেটাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো হবে।
এবার ছুরির সাহায্যে আমি একটা টুকরো কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এই ব্রেড পুডিংটি। বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল বন্ধুরা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।